দক্ষিণী সিনে ইন্ডাস্ট্রির মেগাস্টার রজনীকান্তকে নিয়ে লোকেশ কানাগরাজের কুলি Cinema ঘোষণার পর থেকেই আলোচনায় রয়েছে। কমল হাসান অভিনীত বিক্রম সিনেমার ঐতিহাসিক সাফল্যের পর রজনীকান্তের কুলি সিনেমার ঘোষণা দেন এই নির্মাতা। সম্প্রতি জানা গেছে, ইতিমধ্যে এই সিনেমার মুক্তির তারিখ চূড়ান্ত প্রক্রিয়া শুরু করেছেন নির্মাতারা।
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
आए दादा आए, रुके नहीं, निकल लिए।
রজনীকান্ত এবং লোকেশের কারণে ইতিমধ্যে কুলি তামিলের সবচেয়ে প্রতীক্ষিত সিনেমাগুলোর মধ্যে অন্যতম। আগামী বছরের পহেলা মে সিনেমাটি মুক্তির পরিকল্পনা করছেন নির্মাতারা, তবে মুক্তির বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। অনানুষ্ঠানিক এই ঘোষণাতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে উন্মাদনায় মেতেছেন ভক্তরা।
भाई गलीस, कोई फोन नहीं उठा रहा है। जो अंदर आया उसे मिटाया कि नहीं?
কুলি সিনেমার মাধ্যমে রজনীকান্তের সাথে প্রথমবারের মতো একসাথে কাজ করছেন নির্মাতা লোকেশ কানাগরাজ। আগামী বছরের মে মাসে মুক্তির পরিকল্পনা করলেও নির্মাতাদের জন্য বিষয়টি সহজ হবে না, কারণ দুই হাজার পঁচিশ সালের এই সময়ে ইতোমধ্যে একাধিক বড় বাজেটের Cinema মুক্তির ঘোষণা দেওয়া হয়েছে। তাই পহেলা মের মুক্তিতে বক্স অফিসে অন্য সিনেমার সাথে সংঘর্ষের মুখে পড়বে কুলি। জানা গেছে, স্বর্ণ চোরাচালানের গল্প নিয়ে নির্মিত হচ্ছে সিনেমাটি, আর এই চোরাচালানকারী দলের প্রধানের চরিত্রে অভিনয় করছেন রজনীকান্ত। ইতিমধ্যে সিনেমাটি বক্স অফিসের সব রেকর্ড ভেঙে দেবে বলে মনে করছেন ভক্তরা। লোকেশ কানাগরাজের আগের সিনেমাগুলোর বক্স অফিস সাফল্য ভক্তদের আত্মবিশ্বাসের অন্যতম কারণ বলে মনে করছেন সবাই। রজনীকান্ত ছাড়াও সিনেমাটিতে অভিনয় করছেন এক ঝাঁক তারকা। অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্রে আছেন শ্রুতি হাসান, নাগার্জুনা আক্কিনেনি, সত্যরাজ, সৌবিন সাহির এবং উপেন্দ্র। এই সিনেমার সঙ্গীতের দায়িত্বে আছেন অনিরুদ্ধ রবিচন্দর। রজনীকান্ত অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত Cinema ভেটিয়ান। সিনেমাটিতে রজনীকান্তের সাথে আরও ছিলেন অমিতাভ বচ্চন, ফাহাদ ফাসিল, মঞ্জু ওয়ারিয়র এবং রানা দাগুবতী। তারকাবহুল হওয়ার পরও বক্স অফিসে খুব একটা সুবিধা করতে পারেনি এটি। তিনশো কোটির বাজেটের Cinema আয় করেছে দুইশো উনষাট কোটি রুপি। এর আগে রজনীকান্ত অভিনীত লাল সালাম বক্স অফিসে পুরোপুরি মুখ থুবড়ে পড়েছিল। এটি পরিচালনা করেছিলেন রজনীকান্তের মেয়ে ঐশ্বরিয়া। অন্যদিকে লোকেশ কানাগরাজের সর্বশেষ মুক্তিপ্রাপ্ত Cinema বিক্রম বিশ্বব্যাপী বক্স অফিসে ঝড় তুলেছিল। কুলির পর লোকেশ দ্য ইউনিভার্সের কাইথি টু এর কাজ শুরু করবেন বলে নিশ্চিত হওয়া গেছে। Mario Sen, Showbiz Tonight.